ঘটনাটি যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। বাসা বদলের কাজটা ছিল বেশ হঠাৎ। শহরের ব্যস্ততা ছেড়েই নির্জন গ্রামে আসার সিদ্ধান্তটা আমার নিজের ছিল। তবে বাসাটা ভাড়া নেওয়ার সময় কবরস্থান আর বাঁশঝাড়ের বিষয়টা আমি তেমন গুরুত্ব দেইনি। ভেবেছিলাম নির্জনতা আমাকে মানসিক শান্তি দেবে, কিন্তু প্রথম রাতেই বুঝতে পারলাম এই জায়গাটা অস্বাভাবিক রকমের ঠান্ডা। ঘরের ভেতর ঢুকতেই বাতাসে একটা মিশ্র গন্ধ নাকে এলো, মাটি আর পচা পাতার মতো। জানালার পর্দা সরিয়ে বাইরে তাকিয়ে দেখি পুরো কবরস্থানটা কুয়াশার চাদরে ঢেকে আছে। বাঁশঝাড়ের ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়েছে, আর সেই আলোতে কবরস্থানগুলো যেন ফিসফিস করে কিছু বলতে চাচ্ছে। রাতে ঘুমাতে গিয়ে টের পেলাম জানালার পাশ থেকে হালকা একটা শব্দ আসছে, কোনো কিছু মাটি খোঁড়ার মতো। প্রথমে ভয় পেলেও ভাবলাম হয়তো বাঁশঝাড়ের ভেতর কোনো কুকুর, কিন্তু শব্দটা ধীরে ধীরে জানালার আরও কাছে আসতে লাগল। মনে হলো যেন কেউ জানালার পাশেই দাঁড়িয়ে আছে, গভীর দৃষ্টি দিয়ে আমাকে দেখছে। জানালার দিকে তাকিয়ে আমি হতবাক। পর্দার ফাঁক দিয়ে একটা ছায়ামূর্তি দেখলাম। কাঁধ পর্যন্ত লম্বা চুল, সাদা পোশাক আর অদ্ভুত ফ্যাকাশে একটা মুখ। ঠিক সেই মুহূর্তেই বাতাস এমনভাবে জানালায় আছড়ে পড়ল যে জানালার কাঁচ পাইপ ভেঙে ভেঙে যাওয়ার অবস্থা। আমি উঠে পর্দা টেনে দিলাম, কিন্তু ভেতরের শীতলতা যেন আরও বেশি বা জাগিয়ে তুলল। পরের দিন সকালে গ্রামের লোকজনের সঙ্গে কথা বলার সময় জানতে পারলাম এই কবরস্থানটা নিয়ে বেশ কিছু ভয়ঙ্কর কাহিনী প্রচলিত আছে। গ্রামের লোকেরা বলে এখানকার বাঁশঝাড়ে সন্ধ্যার পর কেউ ঢুকলে আর ফিরে আসে না। রাতের আধারে নাকি সেখানে অদ্ভুত ছায়ামূর্তি ঘুরে বেড়ায়। আমি সেসব কথায় কান দিলাম না, ভাবলাম হয়তো এরা গ্রামের সাধারণ কুসংস্কার। কিন্তু রাত নামার সঙ্গে সঙ্গেই আমার ভুক ভুল ভেঙে গেল। বাঁশঝাড়ের দিক থেকে আরও একটা বিকট শব্দ আসা শুরু করল, ঠিক যেন মাটি খোঁড়ার শব্দ, যেন কেউ গভীর কিছু খুঁজছে। জানালার পাশে দাঁড়িয়ে আমি বুঝতে পারলাম সেই ছায়ামূর্তি আজও ফিরে এসেছে। এবার তার চোখ যেন আগুনের মতো জ্বলছে। সে আমার দিকে সরাসরি তাকিয়েছিল, যেন সেই ছায়া আমাকে ডেকে নিচ্ছে।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে ভাবছিলাম, আগের রাতে যা দেখেছি সেটা কি সত্যিই ঘটেছিল, নাকি কোনো দুঃস্বপ্ন ছিল। কিন্তু জানালার নিচে মাটি খোঁড়ার যে চিহ্নগুলো পেলাম তা আমাকে দ্বিধায় ফেলে দিল। মাটিতে আঁচড়ের দাগ, যেন কেউ তার নখ দিয়ে মাটি চিরে দিয়েছে। আমি কৌতূহল চাপাতে না পেরে গ্রামের এক বৃদ্ধের কাছে জানতে চাইলাম এই কবরস্থানের ইতিহাস। বৃদ্ধ লোকটি প্রথমে আমাকে কিছু বলতে চাইছিলেন না, তার চোখে ভয় স্পষ্ট ছিল। কিন্তু অনেকটা অনুরোধ করার পর তিনি বলেন, বাবা, এই জায়গাটা পাপগ্রস্ত। বহু বছর আগে এখানে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল। সে সময় গ্রামেরই একজন কমলা নামের এক নারী এই কবরস্থানের পাশে বাঁশঝাড়ে আত্মহত্যা করেছিল। তবে তার মৃত্যুর পেছনে আসল কারণ ছিল গ্রামের মানুষজনের নিষ্ঠুরতা। কমলার আত্মা আজও এখানে ঘুরে বেড়ায়। যারা রাতেই বাঁশঝাড়ের কাছে আসে তারা আর ফিরে যায় না। এই কথা শুনে আমার মনে আরো ভয় বাড়ল, কিন্তু কৌতূহল দমল না। রাতের অন্ধকারে কি সত্যি কেউ ফিরে আসে না? সেদিন রাত আমি সিদ্ধান্ত নিলাম, কবরস্থানের রহস্য নিজ চোখে দেখব। জানালার পাশে একটা টর্চ লাইট নিয়ে অপেক্ষা করতে থাকলাম। ঘড়ির কাঁটা তখন 12টার ঘরে। হঠাৎ সেই অদ্ভুত শব্দ, যেন কেউ মাটি খুঁড়ছে। আমি সাহস সঞ্চয় করে জানালার পর্দা সরালাম। বাঁশঝাড়ের ভেতর এবার আরও স্পষ্ট কিছু দেখতে পেলাম। একটা সাদা পোশাক পরা নারী দাঁড়িয়ে আছে, মাথা নিচু, আর শরীর যেন মৃদু আলোর ঝলকানি বের হচ্ছে। আমি জানালা দিয়ে তাকিয়েই দেখলাম, হঠাৎ সে মুখ তুলে তাকায়। তার চোখে কোনো মায়া নেই, শুধু গভীর শূন্যতা। সেই শূন্যতায় আমার সারা শরীর অবশ হয়ে যায়। তারপর সে ধীরে ধীরে বাঁশঝাড়ের ভেতর অদৃশ্য হয়ে গেল। আমি বুঝতে পারলাম এটা কোনো সাধারণ ঘটনা নয়। পরের দিন আবার বৃদ্ধের কাছে গেলাম। এবার তিনি আমাকে একটি পুরনো পাণ্ডুলিপি দেখালেন, যেখানে কমলার জীবনের করুণ কাহিনী লেখা ছিল। গ্রামের মানুষরা তাকে ডাইনি বলে অপবাদ দিয়েছিল। তাকে সবাই মিলে বেঁধে পুড়িয়ে মারার হুমকি দিয়েছিল। অপমান সইতে না পেরে সেই কবরস্থানের পাশে বাঁশঝাড়ে আত্মহত্যা করে। কিন্তু তার মৃত্যুর পর থেকেই এখানকার পরিবেশ পাল্টে যায়। তারা কমলাকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছে, তাদের প্রত্যেকেই একে একে অদৃশ্য হয়ে গেছে। বৃদ্ধ বললেন, তুমি যদি বাঁচতে চাও তাহলে এই জায়গা ছেড়ে চলে যাও, কমলার আত্মা ক্ষমা করবে না। আমি বুঝতে পারলাম আমার এই বাসায় থাকা আর নিরাপদ নয়। কিন্তু আমি সিদ্ধান্ত নিলাম পুরো সত্য ঘটনাটা জেনে এই জায়গা ছাড়ব।
পরের রাতে আর ঘুমাতে পারলাম না। বাঁশঝাড়ের ছায়া যেন জানালার পর্দায় আরও বিশ্রীভাবে নড়ছিল। রাত তখন প্রায় 2টা। হঠাৎ করে মনে হলো আমার জানালার পাশে কেউ দাঁড়িয়ে আছে। প্রথমে ভেবেছিলাম হয়তো ভুল দেখছি, কিন্তু বাতাসের শব্দ থেমে যাওয়ার সঙ্গে সঙ্গেই একটা মৃদু চাপা কণ্ঠ শুনতে পেলাম, তুমি পালাও না কেন? কণ্ঠটা যেন আমার মাথার ভেতর বাজল। ঘরের মধ্যে পুরো শীতলতা নেমে এলো। আমি জানালার কাছে গিয়ে বাইরে তাকালাম, সেখানে কেউ ছিলই না। কিন্তু বাঁশঝাড়ের দিক থেকে একটা নারীর কান্নার আওয়াজ আসছিল। সে কান্না যেন এক অদ্ভুত আহ্বান, যা আমার মনকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছিল। আমার শরীর জমে গেল। আমি মনে করলাম কমলা হয়তো আমাকে কোনো বার্তা দিতে চায়। পরদিন সকালে গ্রামের এক পরিত্যক্ত বাড়িতে গিয়েছিলাম। সেখানে এক বৃদ্ধা নারীর কাছে শুনলাম কমলার মৃত্যু নিয়ে অনেক কিছু লোকের অজানা। তিনি বললেন, তুমি যদি সত্যি জানতে চাও তাহলে পুরনো কবরগুলোর পাশে খুঁজে দেখো, কমলা একটা চিঠি লিখে গিয়েছিল, সেই চিঠিতেই সব উত্তর আছে। আমি আর দেরি করলাম না। কবরস্থানের একটা কোণে পুরনো কাঠের বাক্স পেলাম। সেখানে ছিল মলিন হয়ে যাওয়ার কাগজের টুকরো। সেই চিঠিতে লেখা ছিল, তারা সবাই আমাকে মেরে ফেলতে চায়, আমার কোনো দোষ নেই, আমি যা করেছি তা শুধু নিজের মর্যাদা রক্ষার জন্য। কিন্তু কেউ আমার কথা শুনবে না। আমার রক্ত এ মাটিতে মিশে আছে, আমার বিচার চাই। এই কথাগুলো পড়ার পর আমি কেঁপে উঠলাম। বুঝতে পারলাম কমলার মৃত্যু কোনো আত্মহত্যা ছিল না। রাতের বেলা সেই চিঠি হাতে নিয়েই ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ গভীর রাতে একটা অদ্ভুত আওয়াজে ঘুম ভেঙে গেল। মনে হলো কেউ আমার ঘরের দরজা আঁচড়াচ্ছে। আমি সাহস করে দরজা খুলতেই দেখি বাইরে কোনো মানুষ নেই। তবে ঘরের মেঝেতে কিছু অদ্ভুত ছাপ পড়েছিল। বাঁশঝাড়ের দিকে তাকাতেই দেখি সেই ছায়ামূর্তি এবার আরও স্পষ্ট। সে হাত বাড়িয়ে আমার দিকে এগিয়ে আসে। মনে হলো আমার শরীর থেকে সব কিছু শক্তি কেড়ে নিয়ে যাচ্ছে। আমি পড়ে গেলাম মেঝেতে। আমার বিচার করো, ছায়াটি চিৎকার করে উঠল। সেই শব্দ আমার কানে প্রতিফলিত হতে থাকল। পরদিন সকালে গ্রামের লোকজন জড়ো করলাম। চিঠিটি তাদের দেখালাম। সবাই হতবাক হয়ে গেল। এক বৃদ্ধ লোক স্বীকার করলেন যে তারা সবাই মিলে একসময় কমলাকে মিথ্যা অপবাদ দিয়েছিল, তাকে পুড়িয়ে মারার হুমকিও দিয়েছিল। এই অন্যায় মেনে নেওয়া যায় না। গ্রামের পুরনো কবরস্থান পরিষ্কার করে তারা কমলার আত্মার জন্য প্রার্থনা করল।
শেষ রাতে আমি জানালার কাছে বসেছিলাম। এবার আর কোনো ছায়া দেখলাম না। কবরস্থানটাই শান্ত মনে হলো। কমলা শান্তি পেয়েছে। কিন্তু হঠাৎ করেই বাঁশঝাড় থেকে একটা নতুন ছায়া বেরিয়ে এলো। তার চেহারা কমলার মতো নয়। মনে হলো এই জায়গা শুধু কমলাই নয়, আরও কিছু আছে। যখন ভাবছিলাম সবকিছু হয়তো শেষ হয়েছে, ঠিক তখনই সেই নতুন ছায়াটি আমার সামনে আরও ভয়াবহ রূপে প্রকাশ পেল। তার উপস্থিতি পুরো পুরো জায়গাটাকে শীতল আর ভারী করে তুলল। বাঁশঝাড়ের ফাঁক দিয়ে একটা ধ্বনি ভেসে এলো, যা কানের কাছে সরাসরি বলে যাচ্ছে, এখনও শেষ হয়নি, আমাদের কথা কেউ জানে না। আমার গলা শুকিয়ে গেল। আমি বাঁশঝাড়ের দিকে তাকিয়ে দেখলাম সেখানে আরও অনেক ছায়া নড়াচড়া করছে। তাদের সবাই কমলার মতো ছিল না, তাদের কেউ কেউ বিকৃত, অসম্পূর্ণ মূর্তির মতো। আমি টর্চ লাইট হাতে নিয়ে এগিয়ে গেলাম বাঁশঝাড়ের দিকে। মনে হলো তারা আমাকে ডেকে নিচ্ছে, কিন্তু যতই কাছে যাই মাটি যেন আমার পা চেপে ধরছে। বাঁশঝাড়ের মাটিতে কিছু লেখা দেখতে পেলাম। সেটা ছিল একটা নাম। কমলা ছাড়াও আরও দুজনের নাম খোদাই করা ছিল, অমল আর রতন। গ্রামে ফিরে সেই নামগুলো নিয়ে খোঁজ করলাম। জানতে পারলাম তারা ছিল কমলার প্রতিবেশী, যারা কমলার মৃত্যুর আগে তার পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু কুসংস্কারের ভয় তাদেরকেও কমলাকে ত্যাগ করতে বাধ্য করেছিল। এক রাতে আমি বাঁশঝাড়ের গভীরে গিয়ে একটা পুরনো কুয়া খুঁজে পেলাম। কুয়ার আশেপাশে ঘন অন্ধকার, কিন্তু মৃদু বাতাসের সঙ্গে কুয়োর ভেতর থেকে একটা শ্বাসের শব্দ ভেসে এলো। মনে হলো কেউ কুয়োর গভীরে আটকা পড়ে গেছে। আমি নিচে তাকাতেই অদ্ভুত কিছু দেখতে পেলাম। কুয়ার দেয়ালে অজানা লিপি খোদাই করা। আমি বুঝতে পারলাম কুয়োর ভেতর আরও কিছু আছে, হয়তো এটাই কমলার গল্পের শেষ নয়। পুরনো কাগজপত্র খুঁজতেই গিয়ে জানলাম এই জায়গাটা একসময় গ্রামের ধনী জমিদারের অধীনে ছিল। জমিদার শুধু কমলাকে নয়, আরও অনেক নিরীহ মানুষকে কবরস্থানের পাশে নির্মমভাবে হত্যা করেছিল। বাঁশঝাড়ের নিচে সেই মানুষের লাশ পুঁতে রাখা হয়েছিল, যাতে কেউ কোনোদিন সত্য জানতে না পারে। এখানেই ছিল সেই কুয়ো। জমিদার তার অপরাধ ঢাকতে এই জায়গাটাকে অভিশপ্ত বানিয়ে দেয়। গ্রামের বড়রা জানতেন, কিন্তু কেউ কখনো কথা বলেনি। আর সেই পাপের ভার আজও কবরস্থান ও বাঁশঝাড়ে ঘুরে বেড়াচ্ছে। এবার বুঝলাম কমলা শুধু নিজের জন্য নয়, এখানে নিহত সবার প্রতিশোধ নিতে চায়। সে জানে আমি একমাত্র ব্যক্তি যে এই সত্য প্রকাশ করতে পারি।
কিন্তু বাঁশঝাড় থেকে একটা ভয়ঙ্কর ছায়া বের হয়ে এসে আমাকে আক্রমণ করল। সেটা জমিদারের আত্মা, যা এখানে আটকা পড়ে আছে। জমিদারের ছায়া আমাকে চেপে ধরতে চাইল, কিন্তু ঠিক তখনই কবরস্থান থেকে মৃদু আলো বেরিয়ে এলো। কমলার আত্মা আমার পাশে দাঁড়ালো। তার হাতের ইশারায় জমিদারের ছায়া অদৃশ্য হয়ে গেল। কমলা বলল, তুমি সত্য প্রকাশ করো, এ জায়গা মুক্ত করতে হবে। আমি গ্রামের মানুষকে ডেকে পাঠালাম, পুরো সত্য তাদের সামনে তুলে ধরলাম। তারা প্রথমে ভয় পেয়েও বুঝতে পারল কবরস্থানের অভিশাপ মুক্ত করার জন্য প্রার্থনা ও অপরাধীদের স্মৃতিকে শান্তি দিতে হবে। সবার সম্মিলিত চেষ্টায় কবরস্থানের প্রার্থনা করা হলো। বাঁশঝাড় পরিষ্কার করে পুরনো কুয়ো বন্ধ করে দেয়া হলো। সেই রাতে প্রথমবারের মতো কবরস্থান আর বাঁশঝাড় একদম শান্ত ছিল। তবে আমি জানি কিছু অভিশাপ কখনো পুরোপুরি মুক্ত হয় না। আমার জানালার পর্দা কখনো সখনো এখনো দুলে ওঠে, তবে সেই ভয় আমাকে আটকে রাখতে পারে না। আমি জানি কমলা এবং সেই সব আত্মা হয়তো এখন শান্তিতে আছে। যদিও কুয়ো বন্ধ করা হয়েছে, আমার মনের অস্বস্তি কাটছিল না। কিছু একটা ভুল রয়ে গেছে, এই অনুভূতি আমাকে শান্তিতে থাকতে দিচ্ছিল না। একদিন সকালে বাঁশঝাড়ের কাছে গিয়ে মাটির মধ্যে অদ্ভুত নাড়াচাড়া দেখতে পেলাম, যেন কেউ মাটির নিচে থেকে মুক্তি পেতে চাচ্ছে। আমি নিজ হাতে মাটি খোঁড়া শুরু করলাম। কিছুক্ষণ পরে একটা পুরনো কাঠের বাক্স পেলাম। সেই বাক্সে ছিল কয়েকটি পোড়া চিঠি, কিছু পুরনো ছবি আর এক ধরনের অদ্ভুত কাঠের পুতুল। চিঠিগুলোতে লেখা ছিল জমিদারের নিপীড়নের আরও ভয়াবহ বিবরণ। কিন্তু সবচেয়ে অদ্ভুত ছিল কাঠের পুতুলটি। সেই পুতুলটিকে স্পর্শ করতেই আমার চারপাশে বাতাস ভারী হয়ে উঠল। মনে হলো বাঁশঝাড়ের সব ছায়াগুলো আমাকে ঘিরে ধরেছে। পুতুলটি নিয়ে আমি গ্রামে গেলাম। গ্রামের এক বৃদ্ধা আমাকে বললেন, এটি এক ধরনের মৃত আত্মার পুতুল, যা কুসংস্কারের মাধ্যমে মৃতদের আত্মা বন্দী রাখতে ব্যবহার করা হতো। জমিদার এই পুতুলের সাহায্যে কবরস্থান ও বাঁশঝাড়ের আত্মাদের নিজের দাস বানিয়ে রেখেছিলেন। বৃদ্ধা বললেন, এই পুতুলটা যতদিন এখানে থাকবে অভিশাপ শেষ হবে না, এটা ধ্বংস করতে হবে। কিন্তু পুতুলটি ধ্বংস করার কথা বলতেই বাতাসে অদ্ভুত গর্জন শোনা গেল। মনে হলো কবরস্থান ও বাঁশঝাড় যেন একসঙ্গে আমাকে ধমক দিচ্ছে।
পুতুলটি ধ্বংস করার চেষ্টা করতেই এক রাতের ভয়ঙ্কর ঘটনা ঘটল। আমার ঘরে অদ্ভুত আওয়াজ শুনতে পেলাম, কখনো কান্না, কখনো হাসি। জানালার পাশে সেই ছায়াগুলো আরও স্পষ্ট হতে থাকলো আর কি। তাদের মধ্যে একজন বিকৃত মুখের ছায়া আমার কাছে এসে বলল, আমাদের মুক্তি দাও, কিন্তু আমাদের যন্ত্রণা ভুলে যেও না। পরদিন সকালে উঠে দেখলাম আমার হাতে মাটির দাগ আর পুতুলটিতে ছোট্ট ফাটল দেখা দিয়েছে। তবে ফাটল সত্ত্বেও পুতুলের মধ্যে লুকানো শক্তি যেন আমাকে টেনে নিয়ে যাচ্ছে। পুতুলের ফাটল দেখা দেওয়ার পর কবরস্থানের পরিস্থিতি আরও খারাপ হলো। গ্রামের কয়েকজন জানালো, রাতে কবরস্থান থেকে অদ্ভুত কণ্ঠ শোনা যাচ্ছে। জমিদারের ছায়া আরও শক্তিশালী হয়ে উঠেছে। আমি আরেকবার বাঁশঝাড়ে গেলাম। এবার সেখানে এক অদ্ভুত চিত্র দেখলাম। আমি জমিদারের আত্মা দেখলাম, ছায়াগুলো একসঙ্গে আমার সামনে দাঁড়িয়েছিল। জমিদার বলল, আমার পুতুল ফেরত দাও, আমি তোমাকে ছেড়ে দেব না। কিন্তু কমলার আত্মা তার সামনে এসে দাঁড়ালো। কমলা বলল, তোমার শক্তি শেষ হয়ে এসে গেছে। সেদিন রাতে আমি সিদ্ধান্ত নিলাম পুতুলটি ধ্বংস করব, কিন্তু এর জন্য আমাকে বাঁশঝাড়ের গভীরে সেই কুয়োর কাছে যেতে হবে। কুয়োর ভেতরেই ছিল জমিদারের শক্তির মূল কেন্দ্র। আমি তখন কুয়োর পাশে পুতুলটি ছুঁড়ে ফেললাম। পুরো জায়গাটা কাঁপতে লাগল। কুয়োর ভেতর থেকে ভয়ঙ্কর একটি আগুনের শিখা বেরিয়ে এলো। জমিদারের আত্মা কুয়োর মধ্যে চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। কিন্তু তার সঙ্গে আরও অনেক নিরীহ আত্মাও মুক্তি পেল। বাঁশঝাড়ের ঘন অন্ধকার ভেদ করে এক ধরনের মৃদু আলো ছড়িয়ে পড়ল। সেদিনের পর থেকে কবরস্থান আর বাঁশঝাড়ে আর কোনো অশান্তি দেখা যায়নি। পুতুল ধ্বংস করার পরে মনে হয়েছিল সবকিছুই শেষ, কিন্তু এক রাতে আমি জানালার পাশে দাঁড়িয়ে কবরস্থানের দিকে তাকাতেই চমকে উঠলাম। বাঁশঝাড়ের জায়গায় এক শূন্য মাঠ, কিন্তু তার মাঝখানে এক কুয়োর মতো গর্ত তৈরি হয়েছে। সেই গর্ত থেকে যেন কুয়োটার মতো কিছু উঠছে, কুয়াশার মতো। পরের দিন সকালে গ্রামের লোকেরা এসে জানালো, কয়েকজন মানুষ কবরস্থানের কাছে দিয়ে যাওয়ার সময় অদ্ভুত আওয়াজ শুনেছে। মনে হয়েছিল কেউ তাদের নাম ধরে ডাকছে। আমি বুঝলাম কুয়ো বন্ধ করা হলেও জমিদারের অভিশাপ পুরোপুরি শেষ হয়নি। পুতুলের ধ্বংসের মাধ্যমে হয়তো তার এক অংশে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু আরেক অংশ এখনও সক্রিয়। আমি সেই গর্তের কাছে গিয়ে দেখতে গেলাম, গর্তটা আর একটি গভীর কুয়োয় রূপ নিয়েছে। সাহস করে কুয়োর ভেতর নিচে নামলাম, কিন্তু যা দেখলাম তা আমার কল্পনারও বাইরে।
কুয়োর নিচে একটা ধ্বংসপ্রাপ্ত শহরের মতো কিছু ছিল। চারিদিকে মাটি চাপা পড়া ঘর, অদ্ভুত মূর্তি আর ফিস ফিস শব্দ। মনে হলো এই জায়গাটি কোনো এককালে জমিদারের রাজত্বের কেন্দ্র ছিল। শহরের মাঝখানে একটা পাথরের বেদি ছিল। বেদির উপর খোদাই করা অদ্ভুত প্রতীক। সেখানে লেখা ছিল, এখানে যারা শাসন করেছে তাদের আত্মা এখানে চিরকাল রয়ে যাবে। গর্ত থেকে ফিরে আসার পর আমি গ্রামের সবাইকে ডেকে বললাম, আমাদের সবাই মিলে ওই জায়গার ইতিহাস সম্পর্কে জানতে হবে। বৃদ্ধ বললেন, এটা সম্ভব নয়, জমিদারের শক্তি এখন পুরো কবরস্থানে ছড়িয়ে পড়েছে। যত বেশি জানবে তত বেশি বিপদে পড়বে। কিন্তু আমি থামতে রাজি হলাম না। শহরের প্রতীকগুলো বিশ্লেষণ করতে শুরু করলাম। একটি পাণ্ডুলিপি খুঁজে পেলাম, যেখানে লেখা ছিল জমিদারের শেষ ইচ্ছা, যারা তার অধীনে কাজ করত তাদের আত্মারা চিরকাল তার সেবা করবে। অর্থ, কবরস্থান বাঁশঝাড়ের ভৌতিক ঘটনা শুধু জমিদারের চক্রান্তের অংশ ছিল। এক রাতে আমি আবার বাঁশঝাড়ের কাছে গেলাম। আবার সেই ছায়াগুলো আরও দৃঢ় হয়ে উঠেছিল। মনে হলো আমার তারা সবাই একসঙ্গে জমিদারের নির্দেশে কাজ করেছে। হঠাৎ এক ভয়ঙ্কর ঝড় হলো। গর্তের ভেতর থেকে আগুনের শিখা উঠল, আর সেই শিখার মধ্যে জমিদারের ছায়া স্পষ্ট হল। সে বলল, তুমি আমাকে থামাতে পারবে না। আমি এখানে ছিলাম, আমি এখানেই থাকব। আমি দেখলাম সে কুয়োর নিচে থাকা শহরকে ধীরে ধীরে জাগিয়ে তুলেছে। আমি বুঝতে পারলাম জমিদারকে থামানোর একমাত্র উপায় হলো তার আত্মার শিকড় ধ্বংস করা। সেই প্রতীকগুলোই তার শক্তির উৎস। আমি কয়েকজন সাহসী গ্রামবাসীকে নিয়ে সেই প্রতীকগুলো ভাঙতে গেলাম। প্রতিটি প্রতীক ভাঙার সঙ্গে সঙ্গে বাতাসে ভয়ানক চিৎকার ভেসে এলো। জমিদার আর তার অনুগত ছায়াগুলো আমাকে থামানোর চেষ্টা করল। সেই প্রতীকটি ভাঙার সময় মনে হলো পুরো কবরস্থান কাঁপছে। জমিদারের আত্মা আমার সামনে চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। শেষমেশ শহরটি আবার মাটির নিচে চাপা পড়ল। বাঁশঝাড় আর কবরস্থান একদম শান্ত হয়ে গেল। যদিও সবকিছু শান্ত রয়েছে, তবে আমার মনে হয় না এই গল্প সত্যিই শেষ। মাঝে মাঝে গভীর রাতে কবরস্থানের দিকে কুয়াশা ভেসে আসে আর বাতাসে ফিসফিস শব্দ শোনা যায়।